মানুষ আল্লাহর শুকরিয়ায় সহযোগী দ্বিতীয় বিষয়, যে মানুষ যেন সবসময় এ কথা বিশ্বাস করে, জানবে এবং বিশ্বাস করবে যে আমার কিছুই নেই, সব কিছুর মালিককে? হ্যাঁ, আল্লাহ। যেমন একটা কৃতদাস, কৃতদাস যার কোনো ব্যক্তি মালিকানা থাকে না, ব্যক্তি কোনো স্বাধীনতা থাকে না, যা কিছু আয় উপার্জন করবে কার? তার মনিবের, তার মালিকের। তখন দাস প্রথা ছিল, দাস প্রথা মানে এটি পণ্যের মতো বিক্রি হয়। আপনার বাড়িতে মাল সামান আছে, সেটা কার? আপনারই, আপনার মালিকানাধীন। আপনি যা ইচ্ছা তাই করছেন, বিক্রি করবেন, কাউকে দিয়ে দিবেন, হ্যাঁ, খেয়ে নেবেন, আপনি শেষ করে দেবেন, যা ইচ্ছা তাই করছেন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাবেন। সবসময় মনে রাখবেন যে আমার কাছে নিজের বলে কোনো কিছু নেই, আমি হচ্ছি একজন অসহায় গোলাম, হ্যাঁ, মালিকের, যিনি মালিক রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমারও মালিক আল্লাহ, এবং আমাকে যা কিছু দেওয়া হয়েছে তারও মালিক আল্লাহ, যা কিছু আমার কাছে আছে সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। এ কথা সবসময় দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে সব কিছু আল্লাহ, তাহলে শুকরিয়া আদায় করতে পারবেন। এই জন্য সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর পরিশ্রম করিয়ে দীর্ঘ সময় ধরে যখন তাহাজ্জুদ পড়তেন, পাগুলি ফেটে যেত, পাগুলি ফুলে যেত, দুই রকম হাদিস রয়েছে। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা অন্য কেউ বললেন যে আতাফালু হাযা ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পরের ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমার ঘোষণাই করে দিয়েছেন অগ্রিম, আর আপনি এত কষ্ট করে কেন ইবাদত করছেন? তিনি বলছেন আফালা কোন আবদান শাকুরা, রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের হ্যাঁ শিরোমণি, জি খাতামুন আম্বিয়া, সমস্ত নবীদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আমি বান্দা শুকরগুজার হব না? আল্লাহর গোলাম, শুকরগুজার গোলাম কি হব না? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাকে এত বড় মর্যাদা যে নবুয়ত দিয়েছেন, রিসালাত দিয়েছেন, আমার কাছে ওহী আসছে, তার শুকরিয়া আদায় করতে হবে না? আফালা কুন আবদান শাকুরা। সেটি হচ্ছে আল্লাহ যেসব নিয়ামত দিয়েছেন সেসব নিয়ামত দ্বারা আপনি উপকৃত হবেন। নিয়ামত আপনার প্রয়োজন মোতাবেক খরচ করবেন, নিয়ামতকে কুক্ষিগত করে রেখে দেবেন না, আপনি কৃপণতা করবেন না তাতে। ফরজ ওয়াজিব আদায় করাই কৃপণতা, হ্যাঁ, যেসব দায়িত্ব কর্তব্য আদায় করতে হবে নিজের ক্ষেত্রে, নিজের স্ত্রীর ক্ষেত্রে, নিজের ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনজনদের ক্ষেত্রে, প্রিয়জনদের ক্ষেত্রে, বাপ মায়ের ক্ষেত্রে, ভাই বোনদের ক্ষেত্রে, আত্মীয় স্বজনদের ক্ষেত্রে, মুমিন মুসলিমদের সমস্যা সমাধানের ক্ষেত্রে, উম্মতে মুসলিমার যেসব সমস্যা রয়েছে, দিনের কাজে, দাওয়ার কাজে, এসব কাজে আপনি কখনো কৃপণতা করবেন না। আর সেটাকে আপনি সঞ্চিত করে শুধু জমাই করো, শুধু জমাই করো, হ্যাঁ ডিপোজিট করো, জমা রাখো, এমনটা করবেন না। একসময় মানুষ কৃষি কাজ করত, আর গ্রামে গঞ্জের মানুষ এত কৃপণের কৃপণ ছিল যে তাদের হ্যাঁ যথেষ্ট জমি জায়গা থাকতো, শত শত বিঘা জমি জায়গাওয়ালা দেখেছি, কিন্তু কোনোদিন ভালো কিছু খাবার খেত না। কিছুটা পয়সা হলেই জমা করো আর কি করো, জমি কিনো। এটা ছিল গ্রামগঞ্জের অবস্থা একসময়। ছোটকালে তাই দেখেছি। জীবনে কোনো কিছু খেত না, কাউকে খাওয়াতো না, একটা পয়সা কাউকে দিত না। আর এক শ্রেণীর লোকেরা রয়েছে এখন যাদের পয়সা হচ্ছে হারাম কাজে ব্যয় করে, কিন্তু ভালো কাজে ব্যয় করে না। হারাম কাজে এত বেশি এরা অপচয় করে যে রবের কাছে কোনোদিন এর জবাব দিতে পারবে না, কোনোদিন জবাব দিতে পারবে না। নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা যখন করা হবে, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, অতঃপর কিয়ামতের দিনে সেই দিবসে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে নিয়ামত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরবেলা আনসারীদের বাগানে যাচ্ছেন ক্ষুধার তাড়নায়, কয়েকজন সাহাবী সাথে হয়েছেন, আর যাওয়ার পরে রোতাব তাজা খেজুর, হ্যাঁ গাছ থেকে পেড়ে দিচ্ছেন, খেজুর শুধু, আর ঠান্ডা পানি শুধু। আর এটি খাওয়ার পরে বলছেন যে লাতুসআলুন্না আন হাযান নাঈম ইয়াউমাল কিয়ামা, এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন তোমাদের জিজ্ঞাসা করা হবে। এই যদি খেজুর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়ে থাকেন সাহাবায়ে কেরামদেরকে, পানি, ঠান্ডা পানি, গরম পানি নয়, ঠান্ডা পানি পাচ্ছ। চিন্তা করুন তো, ঠান্ডা পানি যদি না পান আর গরম পানি, যারা রোদরে কাজ করেন, যারা মরুভূমিতে কাজ করেন, পানি গরম হয়ে থাকে তাদের, তাতে উজু করতে হয়, সেই পানি খেতে হয়, সেটা যদি হয় কত কষ্ট হইত। কখনো কি চিন্তা করেছেন যে এমন বহু মানুষ রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন বোধে খরচ করতে বলেছেন, হ্যাঁ কৃপণতা নিষেধ করেছেন, তবে অপচয় করে নাই, মধ্যম পন্থা অবলম্বন করে। হাদিস রয়েছে যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলু, তোমরা খাও যা আল্লাহ দিয়েছে, ওয়াশরাবু, পান করো, ওয়াতাসাদ্দাকু, দান সাদকা করো।
মিন গায়রি মাবখালাতিন ওয়ালা সারাফিন, কৃপণতাও করিও না আর অপচয় করিও না। কৃপণতা খরচ করবেন না, একবারে কুক্ষিগত করে রেখেছেন। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, আল্লাহ সূরা বনি ইসরাইল সূরাতুল ইসরাতে বলছেন যে তোমার হাতকে একবারে গুটিয়ে নিয়ে টাকা পয়সা খরচ করবো না, একবার পকেট থেকে একটা পয়সা বের করবো না, ব্যাংক থেকে একটা পয়সা বের করবো না, একটা পয়সা খরচ করবো না, এমনটা করিও না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, আর হাতকে একেবারে পুরোপুরি সম্প্রসারিত করে যা আসলো সব দিলে খরচ করে, এমনটাও করবে না। টাকা আছে বলে আপনাকে ভালো ভালো রেস্টুরেন্টে বসে খেতে হবে, টাকা উড়াতে হবে, এটাও না। কারণ এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এসব ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে মুসলিম উম্মার জন্য, আপনার সমাজের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনার আখিরাতের সম্বল গ্রহণের জন্য, সেগুলি করুন আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কৃপণতাও করবেন না আর অপচয় করবেন না, দান সাদকা করো আর পানাহার করো। ফাইন্নাল্লাহা ইউহিব্বু, কারণ আল্লাহ পছন্দ করেন, আন ইউরা আসারু নি'মাতিহি আলাইহি, আল্লাহ চান যে আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছেন তা তোমার শরীরে আর তোমার দৈনন্দিন জীবনে যাতে দেখা যায় যে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, সুতরাং আপনি মাছ গোস্ত খাচ্ছেন, আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, সুতরাং ভালো কাপড় চোপড় পরছেন, হ্যাঁ, আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, সেখান থেকে দান সাদকা করছেন। হ্যাঁ, এটা আল্লাহ দেখতে চান। মুসনাদ আহমদ, নাসাই, তিরমিজির হাদিস এবং আল হাদিসটি।